ঠিক আছে? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো।
ছি, ছি, ছি।
আমি প্রথমে চুলটাকে আঁচড়ে নেবো। পোড়া নাই, কেউ ওই উনান ধরাচ্ছে, পাতার মতো পোড়াচ্ছে। আসছে, বাড়ি আসছে। তো বন্ধুরা দেখো, আমার চুলটা আঁচড়ানো হয়ে গেছে। আর আমি আজকে শ্যাম্পু করেছিলাম। কি করবো? ওইভাবে তোমার দেওয়া যাবে না, যাবে না। ঠিক আছে, একটু আস্তে করে ভিডিওটা। তো বন্ধুরা, এই ভিডিওটা আজকে আমার বর ধরে দিচ্ছিল, তার জন্য একটু প্রথমবারেই পাকামো হয়ে গেছে, তো কিছু মনে করো না। আর আজকে আমি শ্যাম্পু করেছিলাম, ভাবলাম একটা ভিডিও বানিয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করি, তার জন্য আমি আজকে ভিডিওটা বানাতে বলেছি। আর ও যেহেতু বাড়িতে আছে, যার জন্য ওকে ধরতে বলেছিলাম। আর এই যে, আর এখানে একটু এইটা ভিডিওটা আলাদা করেছি, একটু স্লো মোশানে দিয়েছি। তো কেমন হয়েছে, কেমন লাগছে তোমাদের স্লো মোশানটা, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা প্লিজ স্কিপ না করে পুরোটা দেখে কমেন্টে জানিও সবাই। রেগুলার যেরকম ভিডিও বানাই তার থেকে একটু আলাদা ধরনের করেছি ভিডিওটা, তো তোমরা অবশ্যই জানাতে ভুলবে না। স্লো মোশানটা কেমন হয়েছে বন্ধুরা জানাবে। আর চুলটা আজকে দেখো, আমাদের মনে হচ্ছে তো একটু সিল্কি হয়েছে, কারণ আমি আজকে একটা জিনিস ইউজ করেছিলাম চুলে। কেমন হলো?